সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর অবশ্যই অবশ্যই প্রিয় বন্ধুরা, আমার রেসিপিটি ধৈর্য সহকারে দেখবেন। আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি আমি অসাধারণ এবং লোভনীয়ভাবে লাচ্ছা সেমাই দুধের সাথে কিভাবে রান্না করতে হয় আর কত স্বাদ বাড়িয়ে এবং লোভনীয়ভাবে, এটাই আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করার জন্য আমি চলে আসলাম। তো অবশ্যই অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন আর আমাকে লাইক ও কমেন্টস করবেন। তো আমি চলে আসলাম। প্রথমে আমি হাফ কেজি দুধ নিলাম। আমি এক কেজি দুধ নিয়েছি, দুধটা আমি ফুটিয়ে হাফ কেজি করে নিলাম। যেহেতু এক কেজি দুধ আপনি হাফ কেজি যদি করে নেন তাহলে অবশ্যই দুধটা অনেক ঘন থাকবে। তো দেখেন আমি আমার এক কেজি দুধ হাফ কেজি করে নিলাম। আর কতটা ঘন আমার চামচে লেগে আছে, আমার পা প্যানে লেগে আছে দেখেন। আর আপনি আপনার স্বাদ মতো এক প্যাকেট লাচ্ছা সেমাইতে অনেকে চিনি কম খায় বেশি খায়, আমি আমার স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। আর আর এক চামচ পরিমাণ চা চামচ এক চা চামচ পরিমাণ স্বাদ মতো আমি লবণ দিয়ে দিলাম। দেখেন আজকে আমার লাচ্ছা সেমাই রেসিপিটা দুধ দিয়ে কতটা অসাধারণ এবং লোভনীয়ভাবে আমি রান্না করি। তো এই সেমাই কিন্তু এই এই সেমাইটা অনেক বেশি রাজকীয় আমাদের জন্য। আমাদের এই সেমাই না হলে তো আমাদের ঈদ চলেই না। ঈদে অবশ্যই আমাদের প্রথমে সেমাই খেতেই হয়। সেমাই এমনই একটি খাবার যে যে ঈদ কোরবানিতে আমাদের সেমাইটা না হলে আমাদের চলেই না। তো দেখেন আমি চাল এলাচ দারচিনি তেজপাতা দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিলাম দশ মিনিট। আর এক চামচ আমি পাউডার দুধ দিয়ে দিলাম, যেহেতু আমার দু এক কেজি দুধ হাফ কেজি করে নিলাম, এই জন্য আমি কিন্তু এক এক চামচ বড় চামচের এক চামচ পাউডার দুধ দিয়ে দিলাম। আমার দুধটা কিন্তু বেশ ঘন হয়ে আসছে। আর আপনার দুধ যদি ঘন না হয় আপনার কিন্তু সেমাই খেতে একদমই মজা মজা হবে না। তো আমি কিন্তু এক চামচের মতো কনডেন্স মিল্ক দিয়ে দিলাম। কনডেন্স মিল্ক দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিলাম পাউডার দুধ আর কনডেন্স মিল্ক। দেখেন আমি কিন্তু ফুটিয়ে উঠিয়ে নিলাম। এখন আমি একটি বড় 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 পাত্রে ঢেলে নিলাম এবং এটা ভালোভাবে ঠান্ডা করে আমি ফ্রিজের মধ্যে রেখে দিব। আপনারা অবশ্যই ঠান্ডা করে ফ্রিজের মধ্যে রেখে দেবেন। দেখেন আমি সেমাইটা ভালোভাবে আমি আমার একটা পাত্রে ঢেলে নিলাম। এটা আমি ভালোভাবে এখন তেলের উপর ভেজে নিব। প্রথমে আমি এর মধ্যে আমি বাটার দিয়ে ভালোভাবে আমি সেমাই সেমাই প্যাকেট ভেজে নিব। দেখেন আমি এটা ভালোভাবে এই যে বাটারটা ভালোভাবে একটু গলিয়ে নিয়ে ভালোভাবে এর মধ্যে সেমাই দিয়ে ভালোভাবে ভেজে নিব। আমার প্রিয় বন্ধুরা কাছে ও দূরের, আপনারা অবশ্যই অবশ্যই আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন এবং আমাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাকে লাইক ও কমেন্টস করবেন।
দেখেন আমি কিন্তু বাটারের মধ্যে আমি সেমাইটা ভালোভাবে দিয়ে নেড়েচেড়ে নিচ্ছি। আমি পাঁচ মিনিট এটা ভেজে নিব। অবশ্যই আমার প্রিয় বন্ধুরা বাসায় একদিন হলেও আপনারা এই সেমাইটি ট্রাই করবেন, যেহেতু বা যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমাদের এই সেমাইটা রান্না করে মেহমান, ঈদ, কোরবানি যে কোনো সময় বাচ্চাদের খেতে দিই। যেহেতু আপনি যদি এরকম অসাধারণ লোভনীয়ভাবে সেমাইটা রান্না করতে পারেন তাহলে কিন্তু আমার সেমাইটা অনেক বেশি মজাদার হবে এবং টেস্টি হবে এবং অনেক প্রশংসার সম্মুখীন আমি হয়ে যাব। তো দেখেন আমি কিন্তু এখন একটা একটা বাটি নিয়েছি। আমি সেমাই উঠিয়ে নিয়ে সেমাইটা দেখেন আমার কালারটা কেমন হয়ে আসছে, আমি ভেজে নিলাম। তো আমি প্রথমে একটা লেয়ার দিয়ে দিলাম সেমাইয়ের মধ্যে, আমার বাটির মধ্যে সেমাই দিয়ে ভালোভাবে একটা লেয়ার দিয়ে নিলাম। আমার দুধটা কিন্তু ফ্রিজে ছিল, বের করে রেখেছি। প্রথমে দুধটা ফুটিয়ে আমি বা ঠান্ডা করে আমি ফ্রিজে রেখেছিলাম ত্রিশ মিনিট। ঠান্ডা হয়ে গেল আমার দুধটা। তো এখন আমি দেখেন সেমাইয়ের লেয়ার দিয়ে আমি কাজু এবং কাজু এবং কাঠবাদাম আমি ভালোভাবে কুচি করে নিয়েছি। এটা ভালোভাবে উপরে সেমাইয়ের উপরে ভালোভাবে একটা লেয়ার দিয়ে দিলাম বাদামের। তারপরে আমি কিশমিশ দিয়ে দিলাম। কাজু বাদাম, কাঠবাদাম, কিশমিশের লেয়ার দিয়ে আমি এখন কিন্তু আবার এর উপর আর একটা লেয়ার দিয়ে দিলাম সেমাইয়ের। এভাবে আপনি আমার বাদামের উপর আর একটা লেয়ার দিয়ে নেবেন। আমার প্রিয় আমার প্রিয় বন্ধুরা আপনারা অবশ্যই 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 আপনারা আমাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। দেখেন আমার কিন্তু সেমাই অলরেডি সেভেন্টি পার্সেন্ট হয়ে গেছে। আমি উপরে আরেকটি লেয়ার দিয়ে দিলাম বাদামের। এখন আপনি উপর থেকে আমার যে ফ্রিজের সেমাই রেখেছিলাম সেই সেমাইটা উপর থেকে আমি উপর থেকে দিয়ে দিব। তো আমার প্রিয় বন্ধুরা বাসায় একদিন হলেও একদিন হলেও আপনার বাসায় ট্রাই করবেন, যেহেতু এই সেমাইটা কিন্তু অনেক লোভনীয় লোভনীয় এভাবে রান্না করলে এতটা স্বাদ হয় যেটা আপনার একদিন ট্রাই না করলে বুঝতেই পারবেন না। আর ঈদের জন্য আপনার পারফেক্ট রেসিপি হচ্ছে সেমাই। এভাবে স্বাদ করে রান্না করলে, লোভনীয় করে রান্না করলে সবাই অনেক বেশি খুশি হবে। তো দেখেন একটু অন্যরকম স্বাদ বাড়াতে আমাদের সমস্যা কী, তো একদিন হলেও আমার প্রিয় বন্ধুরা ট্রাই করবেন বাসায়। আমার বাকি দুধটুকু এই দেখেন সবটুকুই আমি দিয়ে দিলাম দুধ, আর কিছু দুধ আমি রেখে দিলাম। এই দুধটুকু আমি আবার আলাদা করে ফ্রিজে রেখে দেবো। দশ মিনিট পর চলে আসবো ফ্রিজে রেখে।
হয়ে গেলে দেখেন আমি কিন্তু দশ মিনিট পর ফ্রিজ থেকে বের করে নিয়ে আবার চলে আসলাম। এখন আমি দেখেন আমার দুধটা কিন্তু একবারে সেমাইয়ের মধ্যে নেই, সেমাইয়ের সেমাই কিন্তু দুধটার মধ্যে একবারে সফট হয়ে গেছে এবং শুকিয়ে গেছে। এখন যে বাকি দুধটুকু ছিল ফ্রিজের মধ্যে রেখেছিলাম, এই দুধটু আমি এখন ভালোভাবে ঢেলে দিলাম। এখন সেমাইটা খেতে যে কতটা অসাধারণ, যেমন ঠান্ডা ভিতরে বাদাম, আর এসে এই দুধটা ঠান্ডা দুধ ভিতরে দেওয়ার পরে আমার সেমাইটা আরও বেশি, অনেক বেশি, আরও অনেক এখন দেওয়ার পর লোভনীয় হয়ে গেছে। তো এভাবে অবশ্যই বাসায় একদিন ট্রাই করবেন আমার বন্ধুরা। তো সেমাই হচ্ছে আমাদের একটি রাজকীয় খাবার, যে কোনো অকেশনে সেমাই আমাদের রান্না করতেই হয়। দেখেন আমি কিন্তু একদম চামচ দিয়ে আমি কিন্তু ভালোভাবে হালকা হালকা করে সেমাইটা একটু ফাঁকা ফাঁকা করে দিলাম, আবার দুধ দিয়ে দিলাম। দুধ দিয়ে ভালোভাবে আবার ফাঁকা করে দিলাম। দেখেন আমার দুধটা কিন্তু একবারে খেয়ে ফেলছে, সেমাই একদম শুকিয়ে গেছে, সে দুধ কিন্তু নিচে চলে গেছে সেমাইয়ের নিচে। তো দেখেন এই তো আমার সেমাই রেডি হয়ে গেল আমার রাজকীয় লোভনীয় স্বাদের সেমাই, লাচ্ছা সেমাই রেসিপি। তো এভাবে অবশ্যই বাসায় ট্রাই করে একদিন হলেও আপনারা খাবেন। এতটা স্বাদ হয়েছে, আমি মানে আমি বাসায় সবাই খেয়ে আমার খুবই প্রশংসা করছে, হ্যাঁ অনেক মজা হয়েছে সেমাইটা, অন্যরকম স্বাদ হয়েছে। এই তো আমার অলরেডি হয়ে গেল। আর সেমাইতে যদি আপনার বেশি পরিমাণ দুধ না হয় তাহলে কিন্তু খেতে একদম ভালো লাগে না। হয়ে গেল আমার সেমাই অলরেডি রেডি হয়ে গেল। এখন আমি সার্ভ করব আর আপনাদের দেখাবো যে দেখেন সেমাইটা দেখতেও কতটা সুন্দর এবং খেতেও কতটা মজা। আপনারা বাসায় ট্রাই না করলে বুঝতেই পারবেন না এটার কতটা স্বাদ। তো এই তো তো অবশ্যই অবশ্যই আমার প্রিয় বন্ধুরা আমার আমার আমাকে লাইক ও কমেন্টস করবেন। আর আমার ভিডিও যদি নতুন নতুন ভিডিও পেয়ে পেতে চান তাহলে আমার পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। তো হয়ে গেল আমার সেমাই রান্না। এখন আমি বাটিতে বেড়ে আমার আয়রা ও আনায়াকে খেতে দিব। দেখেন আমি আয়রাকে খেতে দিচ্ছি, আনায়াকে খেতে দিচ্ছি। ওরা অনেক মজা করে খেয়েছে আমার সেমাই রেসিপি। আমার প্রিয় বন্ধুরা, এই সেমাই রেসিপিটা বাসায় একদিন হলেও ট্রাই করবেন। আপনারা বাসায় ট্রাই না করলে তো বুঝতেই পারবেন না যে কতটা স্বাদ হয়েছে আমার সেমাই রেসিপিটা। তো হয়ে গেল। সবাই ভালো থাকবেন, শুভকামনায়, আল্লাহ হাফেজ।